ফ্রি ক্লাসগুলো কিভাবে করব, কোন ক্লাসগুলো আগে করা উচিত, কোন ক্লাসগুলো হচ্ছে পরে করব, এটা কিন্তু অনেকের মধ্যে একটা কনফিউশন যে আমাদের ইউটিউবে যতগুলো ক্লাস আছে কিভাবে তুমি একটু সাজিয়ে ক্লাসগুলো করবা। তো প্রথম যেটা করবা সেটা হচ্ছে তুমি ইউটিউবে আসার পরে ইউটিউবের মধ্যে অনেকগুলো কিন্তু ফিচার তুমি এখানে পাবা, হোম পাবা, এরপর হচ্ছে ভিডিওস, শর্টস, লাইভ, প্লেলিস্ট। এখন এখানে প্লেলিস্টে চলে আসবা, তোমার কাজ প্রথম কাজ প্লেলিস্টে চলে আসবা। প্লেলিস্টে চলে আসলে তুমি এখানে কিন্তু ধারাবাহিক অনেকগুলো প্লেলিস্ট পাবা, একদম প্রত্যেকটা প্লেলিস্টে আমরা আলাদা করে প্রত্যেকটা বিষয় তোমাদের জন্য এখানে সাজিয়ে দিয়েছি যাতে তুমি সম্পূর্ণটা শেষ করতে পারো। আমি তোমাদেরকে প্রথমে যেটা একদম আমার যেটা পরামর্শ থাকবে, মন খোলা পরামর্শ, একদম খোলামেলা পরামর্শ আর কি, সেটা হচ্ছে তুমি প্রথমে যেটা করবা, এই যে যাদের সামনে প্রথম পত্র পরীক্ষা, তুমি হচ্ছে এই যে প্রথম পত্রের এই দেখো এখানে টোটাল কয়টা ভিডিও আছে, সাঁইত্রিশটা ভিডিও আছে। এই সাঁইত্রিশটা ভিডিও এখানে একদম ধারাবাহিক প্রত্যেকটা ভিডিও সাজানো আছে। তোমার দায়িত্ব হচ্ছে প্রতিটা ভিডিও সুন্দর করে দেখে ফেলা। এরপরে যারা হচ্ছে দ্বাদশ শ্রেণীতে আছে, তোমরা হচ্ছে দ্বিতীয় পত্রের এই প্লেলিস্টটা কমপ্লিট করলে কিন্তু মোটামুটি তোমার অনেক কিছু কাভার হয়ে যাবে, একদম সম্পূর্ণটা মোটামুটি কাভার হয়ে যাবে বলা যায়। তবে এখানে আমরা পেইড ব্যাচে একটু লম্বা সময় ধরে প্রতিটা বিষয় ব্যাখ্যা করার সুযোগ পাই, পিডিএফ দিই, সেক্ষেত্রে হচ্ছে স্টুডেন্টদের জন্য একটু সুবিধা হয় যেটা পেইড ব্যাচ। কিন্তু ফ্রি ক্লাসেও কোনো কিছু আমরা ঘাটতি রাখি না, তারপরও স্টুডেন্ট যারা ব্যাখ্যা জানতে চায় আর একটু বেশি পড়তে চায়, পরীক্ষা দিতে চায়, যাচাই করতে চায়, তাদের জন্য পেইড ব্যাচ অবশ্যই উত্তম। তবে ফ্রি ক্লাসগুলো অনেক কাজে আসে। আর এক্ষেত্রে এই ক্লাসগুলো শেষ করে দেখবা আমি তোমাদের জন্য আবার কি করছি, দেখো এই যে প্রথম পত্রের এমসিকিউর একটা প্লেলিস্ট তৈরি করে দিয়েছি, সব এমসিকিউ একদম প্রত্যেকটা বোর্ডের এমসিকিউ ধরে ধরে প্রত্যেকটা এমসিকিউ একেবারে ব্যাখ্যা করে সবগুলো দিলাম। এখন এই কাজগুলো করার পরে ও আচ্ছা, আরেকটা হচ্ছে যারা হচ্ছে এসএসসি ছাব্বিশ ব্যাচের, তোমাদের কিন্তু ফুল সিলেবাস, তো আমরা কিন্তু তোমাদের জন্য একেবারে সকল অধ্যায়ের একদম সকল অধ্যায়ের ক্লাস তুমি এখানে পাবো। এই যে দেখো economics first paper chapter five, মানে পঞ্চম অধ্যায়ের ক্লাস আছে এখানে সবগুলো, এখানে সাতটা ভিডিও আছে পঞ্চম অধ্যায়ের উপরে, আবার ষষ্ঠ অধ্যায়ের উপরে পাঁচটা ভিডিও আছে, এরপর সপ্তম অধ্যায়ের উপর ছয়টা ভিডিও আছে, অষ্টম অধ্যায়ের উপরে খাজনা অধ্যায়, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়, এটার মধ্যে সাতটা ভিডিও আছে। এই প্লেলিস্টগুলো দেখতে পারো যাদের ফুল সিলেবাস। তারপর যেটা করবা সেটা হচ্ছে তোমার এখন বিগত সালের প্রশ্নগুলো সলভ করতে হবে। সেই জন্য দু হাজার তেইশ সালের সকল বোর্ডের মাদ্রাসা বোর্ড বলো, তারপর হচ্ছে একেবারে মানে মানে কলেজের সকল বোর্ড তো আমরা দিলাম, ঢাকা বোর্ড, চট্টগ্রাম বোর্ড, তারপর হচ্ছে চট্টগ্রাম, বরিশাল, সিলেট, প্রতিটা বোর্ড, যশোর, প্রত্যেকটা বোর্ডের কোয়েশ্চেন এখানে টোটাল পঁয়তাল্লিশটা ভিডিও আছে, সবগুলো কোয়েশ্চেন প্রতিটা ভিডিওতে দুইটা করে সৃজনশীল কোয়েশ্চেন আর তিরিশটা এমসিকিউ একটা ভিডিওতে আমি সলভ করে দিচ্ছি যাতে তুমি সলভ করতে পারো। তার মানে অলমোস্ট এখানে প্রত্যেকটা প্লেলিস্ট তুমি যদি একটু শেষ করতে পারো, আশা করা যায় যে ইনশাআল্লাহ তোমার একটা ভালো প্রস্তুতি হবে। অনেকেই তো পেড ব্যাচে ভর্তি না হয়ে ফ্রি ক্লাস করেই ও অনেক ভালো রেজাল্ট করে। আমরা অনেক সময় কিন্তু স্ট্যাটাস পাই, অনেকেই বিভিন্ন স্ট্যাটাস কমেন্ট করে বলে যে স্যার আপনি যা পড়ান আমার আর কিচ্ছু লাগে না, আপনার ক্লাসগুলো করেই কিন্তু আমি পরীক্ষার হলে চলে যাই এবং আমি নব্বই পেয়েছি। এরকম আমি অনেক সময় ফেসবুকে দেয় দিই, ইউটিউবে দেয় দিই। সো মোটামুটি এই ক্লাসগুলো করলে ইনশাল্লাহ তোমাদের অনেকেরই কাজে লাগবে। অনেকে বলো স্যার আপনার হচ্ছে আপনার স্লাইডগুলো দিয়েন, এগুলো হচ্ছে আমরা আমি একদম একদম পরিষ্কার করে দিই। আমরা স্লাইডগুলো দিই হচ্ছে কখন, যখন হচ্ছে তোমার যখন হচ্ছে তোমাদের এইচএসসি পরীক্ষা আসবে, এইচএসসি পরীক্ষার সময় হচ্ছে আমরা তোমাদের স্লাইডগুলো দিয়ে থাকি সাধারণত। এটা আমাদের সবসময় থাকে যে এইচএসসি পরীক্ষার আগ মুহূর্তে। কিন্তু এখন আসলে স্লাইডগুলো হচ্ছে আমরা আপডেট কিছু কাজ করব, একেবারে স্লাইড পাবো হচ্ছে আরেকটু পরে, এখন পাবা না, এখন পাওয়ার কোনো সুযোগ নাই, আর তোমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। এরপর ইনশাল্লাহ আমরা সবাইকে দিয়ে দিব স্লাইডগুলো, মানে যেগুলো সম্ভব, যে স্লাইডগুলো তোমাদেরকে দেওয়া সম্ভব সেগুলো ইনশাল্লাহ পেয়ে যাবা। সো আরেকটা কাজ করতে পারো একটু, যেহেতু তোমাদের জন্য এত সুন্দর একটা উদ্যম, এত সুন্দর একটা আয়োজন, তোমরা একটু বন্ধুবান্ধব সবাইকে এই ক্লাসগুলো একটু শেয়ার করবা, সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না। সো ইনশাল্লাহ তোমাদের জন্য অনেক শুভকামনা থাকবে। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদের কাছে আছে, নাম্বারটি আমার ওই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে হবে। ইনস্ট্যান্ট হয়তো রিপ্লাই দিতে না পারলেও একটু হয়তো সময় নিয়ে ইনশাল্লাহ আশা করি রিপ্লাই দিয়ে দিব আমি। সো আশা করছি ইনশাল্লাহ তোমাদের সামনে যে পরীক্ষায় থাকুক অনেক ভালো একটা প্রস্তুতি হবে বলে আমি আশাবাদী। সো ধন্যবাদ সবাইকে, জানতে চেয়েছিলাম সেই জন্য আসলে এই ভিডিওটা দেওয়া। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।